দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা, মাত্র 25,500, তাই না?
সেরা।
12 256, একদম অস্থির লেভেলের ডিসপ্লে।
25,500 টাকা, 12 256। কাছের টুকরা ভাই, এই যে একটু দেখেন, দাঁড়ান আপনি একটু দেখাই দেন ভালো মতো।
এই যে দেখেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে।
দেখেন
আপনার আংটিটা দেয়া
আচ্ছা, 12 256 S25 Ultra পাচ্ছি আজকে অনলি, এটা ভালো প্রাইস।
আজকে থাকবে 12 জিবি 256, তারপরেও কম পাইছি এটা মোটরোলার, এটা সব থেকে কম দাম আর কি, এত কম দামে কার্ভ ডিসপ্লে মোটরোলার আর নাই।
আচ্ছা, 21,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট ডিভাইস।
জি ভাই, কাছের টুকরা মোবাইল
আচ্ছা, অস্থির লেভেল ক্যামেরা দেখছেন, একদম জোস ক্যামেরা, জোস।
32,000 দিয়ে
কেউ দেখে ভাববে যে আচ্ছা 18,000 করে দিচ্ছি, ওয়ারেন্টি গ্যারান্টি শো আছে ভাই, আর একটু কমার জন্য না ভাই করা।
দেন, কমাই দেন, কমাই দেন, আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান, 17, 17। আচ্ছা,
A56 8 GB 128 GB আজকে দিয়ে দেবো
আজকে দিয়ে দেবো অফার প্রাইস, একটু আনফ্রেশ গুলো 21,000 টাকা,
21,000 টাকা, 30,500।
30,500।
আচ্ছা, 30,500, 23,500, 16 GB RAM, 256 GB storage.
যান 30,000, 23,500। তারপরেও দোকানে আসলে
12,000 কম,
কি আর 1000 কম, 2-3 হাজার কমান,
কি আরো কমান,
24,000।
যান 24,000 হলে ভালো পাই না, ভালো।
কি আর 24, 23,000 ভাই, 23,000 থাকবে কত আজকে ভাই?
আর ছোট ভাইটা থাকবে আপনার মাত্র 25,500 টাকা আর 25,000 টাকা।
25 ভাই, 25 পাওয়া যাবেন আজকে।
টোটালটা কত দেবো ভাই? একটা দাগও নাই, না বিলার দিয়ে দিছি দেখেন, মানে একদম সেরা।
আচ্ছা দেখেন, বেলার মোডে ভিডিও করতে পারবেন। 17 5 18 5, তাই না?
জি জি জি,
আচ্ছা, 6 100 সঙ্গে 19,000 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট,
19,000 টাকা। জি জি জি, প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা, 18,000 টাকায় থাকবে।
অনলি 30,500, বেস্ট। 18,000 টাকা বা 16,000 টাকা।
জি জি জি, 500 টাকা, 16,000 টাকা। দেন ডিসপ্লে গুলো
আচ্ছা, 16,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসছি Jamuna Future Park level 4 block C shop phone store. আর ফোন স্টোর মানে কিন্তু স্যামসাং এর সাম্রাজ্য। যদি বেসিক্যালি স্যামসাং এর ফোন কিনতে চান চলে আসবেন ফোন স্টোরে। ফোন স্টোরে দেখেন এই মাথা থেকে একদম এই মাথা থেকে এই পর্যন্ত সব স্যামসাং S25 Ultra পর্যন্ত আছে। এরপরে যত কম দামি আছে যা আছে সব আছে, ঠিক আছে। পিক্সেল 7 থেকে আছে, পিক্সেল 7 প্রো, পিক্সেলের যারা ফোন নিতে চান, এছাড়া ভিভোর কিন্তু হিউজ পরিমাণে, মটোরোলার কিন্তু হিউজ পরিমাণে ফোন আছে, ঠিক আছে।
ভিভো লেটেস্ট মডেল
শুধুমাত্র গেমিং ফোন যারা চান গেমিং ফোনও কিন্তু নিতে পারবে। কি করতে হবে, ভিডিওটা নাইট আনিনে দেখতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। আর পুরো ভিডিওতে হিট ভিডিও দেবে কি আমাদের মান্না ভাই আর আঙ্কেলে,
মান না ভাই,
ভাইরাল আঙ্কেল বলেন কেন, ভাইরাল আঙ্কেল
ভাইরাল আঙ্কেল। আচ্ছা আচ্ছা, তো আজকে বলেন অফার।
আর নিয়ে আইছি hit phone, hit phone, hit phone.
hit phone, প্রথমে উঠবে হিট ফোন, এর আগে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন,
হট কালেকশন। প্রতিটা ফোনের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর ঢাকার বাইরে থেকে কোরিয়ারে নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে ভিডিও কল দিয়ে দোকান এবং কি আপনার এই যে ফোন স্টোর দেখেন, ফোন স্টোর দোকান বা আমাদের দুইজনের যে কোনো একজনকে দেখে তারপরে টাকা পাঠাবেন। 2040 টাকা, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ইনশাল্লাহ আপনার মানে আমানতের খেয়ানত হবে না,
মানে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নাই।
হওয়ার সুযোগ নাই।
আর যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন।
হ্যাঁ, Dhaka Jamuna Future Park level 4 block C shop number 26-এ phone store. তারপরেও চিন্তা অসুবিধা হলে যমুনা ফিউচার পার্কে এসে কল দিবেন। আর এই যে আমাদের হ্যাঁ আপনি কিন্তু আপনি কিন্তু এই যে এটা স্ক্রিনশট দিয়ে সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের দোকানে আসতে পারেন, অথবা এখানে সব অ্যাড্রেস দেওয়া আছে।
মেইন ব্রাঞ্চ, মেইন ব্রাঞ্চ সার্বিক গ্যাজেট। ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা,
ভাই রে ভাই,
প্রথমে কোনটা দেখবো আমরা?
55 56 কোনটা লাগবো সবটা আছে।
সব লাগবে, সব
হ্যাঁ,
55 56 56 আগে দেয় লেটেস্ট
দে। 55 56 আছে। আচ্ছা, এই 56 যেহেতু আগে দেয় সব লেটেস্ট।
সবই লেটেস্ট আঙ্কেল, 25 সালের মডেল।
25 সালের মডেল,
আচ্ছা, এই 56।
হ্যাঁ, এগুলা কিন্তু একদম মানে আপনি 10-15 দিন বা 20 দিন মানে টানে টুনে এক মাস আমাদের বিক্রি বিক্রি করতে হবে, মানে একদম অল্প দিন ইউজ করা, 15-20 দিন আর কি ইউজ করা।
আচ্ছা আচ্ছা, একমাত্র অল্প। আচ্ছা,
A56 8 GB 128 GB আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো ভাই?
মাত্র কি বলেন ভাই?
45,000।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
তো কত? 42,000। যান 41,000 টাকা করে দিচ্ছি, 40,500 করে দিচ্ছি, 40,000।
40,000, 40,000।
A56 তাও একদম লেটেস্ট।
এই 56।
আর এই যে A55 একদম ভাই, একদম এগুলা একদমই অল্প দিন ব্যবহার করে, এক মাসের আশেপাশে আর কি।
আচ্ছা, এরপরে এই 55, এই 55। আচ্ছা আচ্ছা, 12 256,
A55 আজকে অফার প্রাইস থাকবে, এটা 12 256 না 8 128, 8 128 হতে পারে।
8 128।
8 128 জিবি আপনার থাকবে মাত্র কত দেবো ভাই?
আচ্ছা, মাত্র
অফার প্রাইস তো অফার পাইছি, মাত্র দিয়ে দেবো আপনার 32,000 টাকা, 32,000 টাকা, 8 জিবি 128 জিবি।
কত দেবেন আজকে? 32,000 টাকা। কমাই দেন, কমাই দেন, কমাই দেন, দেন দেন।
32 তো কমই ভাই, আচ্ছা 31 করে দিচ্ছি যান, 30 করে দেন ভাই, 30,500 যান, 30,500 টাকা।
আর 30 করে দেন আজকে, 30,500। আচ্ছা, 30,500।
ও এই যে অস্থির একটা ফোন।
আচ্ছা, অস্থির। A56, এটা A26, A26, A26 আর কি।
না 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 ভাই, A26, A26 একদম মানে স্যামসাং এর আপনার এগুলো সেরা ফোন আর কি, সেরা ফোন A26 নতুন,
সেরা সেরা, নতুন ফোন, নতুন নতুন।
নতুন নতুন,
কত আজকে?
একদমই নতুন, মানে
মাত্র 26,000।
26,000।
17-18 দিন ইউজ করা। দেন আরো কমায়,
আরো কমাই দেন, কি কি আর 1,000
দেন 1000 কম,
কি আরো কমান,
কম, 2-3 হাজার কমান।
24,000।
যান 24,000 হলে ভালো পাই না, ভালো পাই 24,000 ভালো পাই, 24,000 ভাই।
কি আর 24, 23,000 ভাই, 23,000 ভালো প্রাইস, 23,000। 23, 23, 23, 23।
আর কারোটাই না 23,500।
আচ্ছা, 23,500।
তারপরে চলে যাবো 5 আলট্রায়।
আঙ্কেল এই যে সিরিয়াল করতে দেন, S20, S21 Ultra, S21 Ultra,
না, 5 ultra
আচ্ছা, 2 Ultra, 3 Ultra, 4 Ultra, সব আছে।
S22 Ultra, S23 Ultra, S24 Ultra, S25 Ultra. হ্যাঁ S25 Ultra আপনার থাকবে আজকে
মানে 1 Ultra, 2 Ultra, 3 Ultra, 4 Ultra, 5 Ultra সব আছে।
5 আলট্রা সব আছে,
কার কোনটা লাগবে
খালি S20
কার কোনটা লাগবে চলে আসবেন, এটাই আর কি।
খালি চলে আসবেন। আচ্ছা, S25 Ultra
S25 Ultra আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 96,000 টাকা।
অনলি 96,000 টাকা, 95,000।
আচ্ছা যান 95,000 টাকা, 95,000 টাকা আজকে থাকবে, 12 জিবি 256।
আচ্ছা, 12 256 S25 Ultra পাচ্ছি আজকে অনলি 95,000 টাকায়।
তারপরেও দোকানে আসবেন, ইউজিং এর উপরে আরো কমবে কিন্তু বাড়বে না ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, 95,000 টাকা, তাই না?
S24 Ultra আছে আজকে, S24 Ultra কত দেবো ভাই?
আচ্ছা, কত দেবেন আজকে?
82 দিন,
একটা দাগও নাই না আঙ্কেল, 82 না আরো কম দেবো,
দাম কমছে,
কত আজকে?
দাম কমে নাই কিন্তু কমাই দেবো,
কত
দেন কমাই দেন।
মাত্র 80,500 টাকা, 80,500 টাকা।
কত কত? 80,500। 80 করে দেন আজকে।
আচ্ছা যান, Numan Raju Vlogs দেখে যারা আসবেন বা স্ক্রিনশট দিয়ে আসবেন তাদের জন্য 80,000 থাকবে, 80,000 টাকা।
আচ্ছা, 80,000 টাকা। 4 Ultra, 3 Ultra
S23 Ultra, S23 Ultra থাকবে মাত্র 70,000 টাকা, বক্স ভাই 69 করে দিচ্ছি,
কমাই দেন, কমাই দেন। 68, 68, 68, 3 Ultra।
আচ্ছা 68 যান।
68,000 টাকা।
আচ্ছা,
শুক্রবারে
S22 Ultra, S22 Ultra S22 Ultra থাকবে আপনার ইউএস ভেরিয়েন্ট, 8 জিবি 128 জিবি, মাত্র 47,000 টাকা।
S22 Ultra. আচ্ছা, S22 Ultra কত থাকবে আজকে? আমি 47,000 টাকা।
47,000 টাকা। আপনার হাতেরটা হচ্ছে Vietnam variant, 12 GB 256 GB, offer price থাকবে মাত্র 51,000 টাকা।
আচ্ছা, অনলি 51,000, 50, 50,000।
50, 50, 50,000 টাকা। আর সিঙ্গাপুর ফিজিক্যালি ডুয়েল সিম, সিঙ্গাপুর থাকবে মাত্র 53,500 টাকা।
আচ্ছা, ফিজিক্যাল 53,500, 53,000, 53,000।
53 করে দিচ্ছি যান, 53,000 টাকা।
আচ্ছা, 53,000 টাকা।
তারপরে S21 Ultra, S21 Ultra আজকে দেখেন অনেক আছে ভাই, 128 জিবি অনেক দাম কমছে, 3800 না, 37,500 না, 37,000 টাকায় পাবেন।
S21 Ultra. আচ্ছা, অনেক দাম কমছে। আচ্ছা আচ্ছা, 37,
S21 Ultra 100x zoom, 5000 mAh battery, মাত্র 37,000 টাকায় পাবেন।
5000 mAh ব্যাটারি, মাত্র 37,000 টাকা।
জি, আর 256 GB মাত্র 40,000 টাকা থাকবে, 39,000, 39,000, 256, একদম সেরা প্রাইস ভাই এগুলো।
S21 Ultra 40,000 টাকা, 39,000। Best price, best price. আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আসলে এগুলা সব ঢাকার বাইরে যাবে ভাই,
তারপরে কত মডেল আছে? S23 4, S22, S22 plus, S21, 1
সব আছে, সব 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 আছে।
সব আছে আঙ্কেল, দেখাবো দেখাবো ভাই।
সিরিজের সব।
একদম মানে কম টাকা কম বাজেটে আপনি চাচ্ছেন কি কাছের টুকরা ভাই, এই যে একটু দেখেন, দাঁড়ান আপনি একটু দেখাই দেন ভালো মতন,
সিবি1 একদম অস্থির লেভেলের ডিসপ্লে। এই যে দেখেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে,
আপনার আংটিটা দেন।
দেখেন একদম কাছের টুকরা, কার্ভ ডিসপ্লে, আপনার 8 GB RAM, 128 GB phone memory, মাত্র থাকবে 18,000 টাকা।
অস্থির অস্থির অস্থির। থাকবে কত আজকে? আচ্ছা, অনলি 18,000 টাকা, 17,000, 17, 17 পারবেন, পারবেন, দেন 17 আজকে, 17, 17।
আচ্ছা 17,500 টাকা ফাইনাল, 17,500। না ভাই ভাই এটা রিকোয়েস্ট ভাই, পারা যায় না, দেন না আপনার জিনিসটা ভাই মাখন। 17,500 ভাই, এটা রিকোয়েস্ট।
আচ্ছা, 17,500 টাকা,
আর এই যে 256 জিবি থাকবে 18,500 টাকা।
18,500,
মানে কার্ভ ডিসপ্লের মধ্যে ক্যামেরা চান সেরা, একদম সেরা।
17 5, 18 5, তাই না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে CB2 আপনার ডুয়েল পাঞ্চল ক্যামেরা, প্রতিটা ফোন দেখেন তো ডিসপ্লেগুলো 100% অরিজিনাল অথেন্টিক হবে, খোলা কাজ করা হলে টাকা রিটার্ন, মানে সুযোগই নাই, ভাবতেও পারবেন না আপনি।
আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে, হ্যাঁ, টাকা রিটার্ন সুযোগ নেই। আচ্ছা আচ্ছা,
CB2 আজকে থাকবে মাত্র 23,000 টাকা, মাত্র 23,000 টাকা।
সিবিটা মাত্র 23,000 টাকা। আচ্ছা, অনলি 23,000 টাকা।
এই যে CB4 Pro, CB4 Pro, এগুলা মানে ডিসপ্লে আর ক্যামেরা আপনার মানে 100-তে 100।
CB4 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, CB4 Pro।
শাওমির মধ্যে
আর হ্যান্ডের ভিতরে অনেক ভালো,
আচ্ছা, CB4 Pro থাকবে কত আজকে ভাই?
হ্যান্ডে অনেক ভালো, 12 GB RAM, 256 GB phone memory, আপনার শাওমির মধ্যে সব থেকে লেটেস্ট ডিভাইস এটা।
Latest device.
জি ভাই, কাচের টুকরা, এটা মোবাইল
আচ্ছা, অস্থির লেভেল ক্যামেরা দেখছেন, একদম জোস ক্যামেরা, জোস।
32,000 দিয়ে।
কেউ দেখে ভাববে যে এটা মোবাইল, দেন তো ক্যামেরাটা একদম মাত্র 32,000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা দেখছেন, থাকবে কত আজকে ভাই? অনলি 32,000 টাকা, 30,500।
30,500 করে দিচ্ছি জান, 30,500, 30,500 করে দিচ্ছি।
জায়গায় 1500, জায়গায় 1500 ডিসকাউন্ট, জায়গায় 1500 ডিসকাউন্ট, তাই না?
হ্যাঁ জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সটে আমরা চলে যাব ভাই, এই যে ভিভোর অনেক কালেকশন আছে, মোটরোলা দেখাবো আগে।
আচ্ছা, মোটরোলা।
মোটরোলা থাকবে, মোটরোলার আপনার হচ্ছে G85, G85, G85 আপনার 8 জিবি 256 জিবি আর 8 GB 128 GB, curve display, in display fingerprint.
আচ্ছা, Motorola G85। আচ্ছা, G85। আচ্ছা আচ্ছা, in Fingerprint. আচ্ছা, থাকবে কত আজকে?
জি জি জি। আপনার আজকে 8 জিবি 128 জিবি থাকবে মাত্র 20,500 টাকা।
আচ্ছা, কত টাকা?
আর 8 জিবি 20,500, আর আপনার 256 জিবি থাকবে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা, মানে 12 256 21,000।
21,000 আর 20,500, 21, হ্যাঁ 21,000।
না, কমাই দেবেন আরো, এটা ভালো প্রাইস।
না ভাই 21,000 কম পাইছে এটা মোটরোলার, এটা সব থেকে কম দাম আর কি। এত কম দামে কার্ভ ডিসপ্লে মোটরোলার আর নাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, 21,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, তাই না?
আর 128 জিবি 20,000।
আচ্ছা আচ্ছা,
এই যে 50 pro American device, এটা 100% আমেরিকান ডিভাইস আপনার।
Motorola S50 Pro। আচ্ছা আচ্ছা, আমেরিকান জোস লেভেলের ডিভাইস।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, এটার অফার প্রাইস থাকবে মাত্র 30,500 টাকা, 30,500 টাকা বেস্ট প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, অনলি 30,500, বেস্ট প্রাইস। আচ্ছা আচ্ছা, S50 fusion.
Motorola Edge 50 Fusion 12 GB RAM 256 GB phone memory, আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 26,000 টাকা, 25,500 টাকা, মাত্র 25,500 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 26,000 টাকা, 25,500, 25 করে দেন ভাই আজকে।
25 করা যায় না ভাই, এটা করা গেলে আমি বাজাইতাম না ওইখানে, 500 টাকা আমি বাজাইতাম না ভাই।
দেন দেন, পারবেন পারবেন ভাই, পারবেন পারবেন। ডিসপ্লেটা দেখাই দেন তো ভাই, ডিসপ্লেটা দেখাই দেন, অস্থির লেভেলের ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি ক্যামেরাটা একটু দেখাই দেন ভাই নিচের দিকে, আমি দেখাই দিই ডিসপ্লে সবকিছু।
জোস জোস জোস। আচ্ছা, অস্থির লেভেলের ডিসপ্লে। আজকে কিন্তু 25,500 টাকায় 12 256 পাচ্ছি।
এই যে দেখেন, সেরা 25,500 টাকা, 12 256,
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের ক্যামেরা, মাত্র 25,500, তাই না? 12 256, অস্থির অস্থির অস্থির।
ভিতরে যে কটা ফোন দেওয়া যায় কটা সহ
একদম সেরা ভাই, একদম।
আচ্ছা,
মোটরোলার এই যে আরেকটা ডিভাইস ভাই, লেদার ফিনিশ, দেখেন ক্যামেরা, 4 ক্যামেরা, 8 জিবি 128 জিবি, কত দেবো আঙ্কেল?
8 128,
19,000, 18,500, 18,000, 18,000 টাকায় থাকবে।
18,000, 18।
18,000 টাকা ভাই, অস্থির লেভেলের কিন্তু, জোস জোস জোস।
জি জি জি, একদম ক্যামেরাটাও খুব ভালো কিন্তু, এটা খুব ভালো ডিভাইস।
আচ্ছা
মোটরোলা আজকে কালেকশন গুলো খুব ভালো কালেকশন, লাইক আর লেটেস্ট ওয়ান
আচ্ছা, এবার লাইকা, লাইকা।
লাইকা লেটেস্ট ওয়ান,
ফোনগুলো ভাই, সেরা
আচ্ছা, লাইকার S1,
12 GB
phone
12 GB 256।
256 GB, 888 processor, গেমিং ফোন, যারা গেম খেলেন
আচ্ছা আচ্ছা, গেমিং
ভাই, অনেক আছে, অনেক আছে।
ভালো একটা ফোন।
অনেক আছে, অনেক আছে।
আজকে দিয়ে দেবো অফার প্রাইস, একটু আনফ্রেশ গুলো 21,000 টাকা,
মানে এইগুলার
21,000 টাকা।
12 জিবি 256 জিবি, ফ্রেশ গুলো 23,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 21 আর 23।
100% জাপানিজ ডিভাইস। ফোনগুলো দেন তো, ইগুলা সাজগুলা কত সুন্দর, সাজগুলা দেখেন অস্থির লেভেল জাপানিজ ডিভাইস তো।
আচ্ছা, 21,000 23,000 টাকা। আচ্ছা, সাজগুলা অস্থির অস্থির, মানে ইউনিক আনকমন ডিভাইস।
হ্যাঁ একদম জাপানিজ গুলো জিনিসই এরকম।
আচ্ছা, এরপরে
R7
R7 12 256
Snapdragon 8 Gen 1 processor.
8 Gen
8 Gen 1, অনেক হাই প্রসেসর।
আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
আজকে থাকবে আপনার মাত্র, এটা দিয়ে দেবো 21,500 টাকা।
21,500 টাকা, 21,000 টাকা।
আচ্ছা 21,000 করে দিচ্ছি, মাত্র 21,000 টাকা।
আচ্ছা
তারপরে আমরা স্যামসাংটা একটু সিরিয়ালে শেষ করে দিই না, স্যামসাংটা সিরিয়াল শেষ করে দেই।
আচ্ছা, সিরিয়াল শেষ করে দেন। আচ্ছা,
Samsung Galaxy A53, A53 আপনার 8 GB 6 GB RAM 128 GB phone memory, 5000 mAh battery, মাত্র থাকবে 19,500 টাকা, 19,500 টাকা।
Samsung Galaxy A53, 6 128, আচ্ছা, মাত্র 19,500। আচ্ছা, 19,500 টাকা।
Quantum 2 A82, Quantum 2 আপনার অফার প্রাইস দিয়ে দেবো মাত্র কত ভাই?
quantum 2, আচ্ছা, মাত্র
20,000, 19,500 টাকা, 19,000 টাকা, 19,000 টাকা করে দিচ্ছি,
অনলি 20,000, 19,500, 19 করে দেন ভাই। আচ্ছা দেখেন, স্যামসাং 82 6 128 অনলি 19,000 টাকা, curve display, display fingerprint, জোস প্রাইস, একসময় 50-60 হাজার টাকার ডিভাইস।
19,000 টাকা। জি জি জি, একদম 50-60 হাজার টাকা ডিভাইস।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
এই ডিসপ্লের রাজা স্যামসাং এর A95G super AMOLED display, আপনার অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা।
A95G, মাত্র অনলি 18,500, A95G।
তারপরে S23 plus 8 GB 512 GB, 512 GB 8 Gen 2 আজকে থাকবে মাত্র 50,000 টাকা।
S23 plus 8 512 GB, Snapdragon 8 Gen 2। আর থাকবে কত আজকে? অনলি 50,000।
আচ্ছা আরেকটু কমাই দেবো যান, 49 করে দিচ্ছি ভাই, 512 জিবি।
কত কত কমাই দেন, একটু কমাই দেন, 48 পাস করেন, 48 পাস।
আচ্ছা যান 48 500, 512 জিবি কিন্তু, 256 48,000 টাকা।
আচ্ছা, 8 512 জিবি 48,000 500 টাকা। ভালো প্রাইস আছে এটার। এরপরে S24 8 128,
S24 আপনার offer price থাকবে ডুয়েল সিম মাত্র 52,000 টাকা।
52,000, 51, 51।
আচ্ছা, 51 করে দিচ্ছি, 51,000 টাকা।
আচ্ছা আচ্ছা, S23,
S23, S23 আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 40,000 আর 41,000 টাকা।
S23 40 আর 41।
S23 মানে 128 জিবি আর 256 জিবি, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, যার যেটা পছন্দ, তাই না?
আসলে ফোন তো অনেক, আপনারা কি করেন দেখা যায় যে প্রাইস তো মনে থাকবে না, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে পাঠিয়ে দিবেন, বিস্তারিত দেখে শুনে সবকিছু বলে দেবো।
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা,
কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, চাইলে দোকানে এসে সরাসরি দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আর একবার আমাদের কার্ডের অ্যাড্রেসটা আপনাদের দেখাই দেই, স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বারে তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, কালের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপরে চলে যাব আমরা S22 plus.
আচ্ছা, S22 plus.
S22 plus দেখেন display যেমন আপনার বেজেল লেস, একদম ফুল পাঞ্চল ডিসপ্লে।
আচ্ছা, S22 একদম বেজেললেস। আচ্ছা,
আপনার অফার প্রাইস থাকবে আজকে মাত্র কত দেবো, 128 জিবি থাকবে 37,000, 256 38,000।
38,000।
তারপরেও শপে আসলে একটু কমায় রাখা যাবে ইনশাল্লাহ, আর একটু কমায় দেবো।
এটা আটু কমাই দেন, 36 37 করেন।
আচ্ছা, 36 37 করে দিচ্ছি।
আচ্ছা, 36 37।
তারপরে S22 আছে, S22 quantity অনেক আছে ভাই, ডিভাইস নিয়ে কোনো পেন নাই।
S22। আচ্ছা, S22, S22 কত থাকবে আজকে?
দেখেন চার্জিং পোর্টগুলো, ডিভাইসগুলো একদম ফ্রেশ, জোস লেভেলের।
আচ্ছা আচ্ছা, S22 জোস লেভেল একটা ডিভাইস কিন্তু S20।
এটা থাকবে আপনার 30,000 আর 31,000, 30,000 আর 31,000 S22।
30,000 আর 31,000 টাকা S22। আচ্ছা আচ্ছা, 30,000।
তারপরে S21 plus আছে, 4800 mAh battery, আপনার ক্যামেরা খুব ভালো, এটা পোর্ট্রেট সিনেমাটিকে খুব ভালো ভিডিও শুট করতে পারবেন।
S21 plus 48 ব্যাটারি। আচ্ছা আচ্ছা,
আপনার অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো, 30,000, 256 জিবি।
মাত্র অনলি 30,000।
আর এই যে বক্স গুলো 33,500, 33,000 টাকা বক্স।
33, 33, 33।
বক্স যেহেতু চলে আসছে, আর একটা ফোন দেখাই দেই, 1.5 মাস থেকে 2 মাস ব্যবহার করা, একদম super slim, হ্যাঁ অরিজিনাল চার্জার সহ আছে, বক্স চার্জার সহ আছে।
আচ্ছা ভাই, একদম slim slim, super slim. হ্যাঁ,
আজকে 8 জিবি 256 জিবি অফার প্রাইস থাকবে 18,500 টাকা।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, আর একটু কমান, আর একটু কমান, আর একটু কমান।
আচ্ছা 18,000 করে দিচ্ছি, ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে ভাই। আর একটু কমার জন্য ভাই, না ভাই এটা কিনাই পড়ে গেছে, 17 করা যায় না, করা যায় না, এই যে বিশ্বাস করেন আমার কথাটা, 18
17, 17, 17, 17 5, 17 5, 17 5, 17 5।
S21 256
ভাই, এটা রিকোয়েস্ট করেন না,
আচ্ছা, এরপরে
25,500।
হইলে 500 1000 টাকার জন্য আমরা ই করি।
কি আবার 25,500? কি কয়, দাম কমাই দেন মিয়া।
হ্যাঁ 256, আচ্ছা যান 25,000, 25,000।
আচ্ছা, 25,000।
S20 12 GB 128 GB 25,500।
S20, S20 plus 12 128, 25,000, 25,000,
S20 plus 25,000 uncle, 25,000 যান, 25,000,
S20 21,500।
21,000, 21,000।
21,500 ভালো পাইছে এটা, 21,000 ভালো পাইছে এগুলা কিন্তু।
S20 21,000। আচ্ছা, এরপরে নোট 10।
নোট 10 কলম সহ আছে, নোট 10 আছে, 12 জিবি 256 জিবি, এসপেন পাবেন, একদম খুব সুন্দর ডিভাইস দেখেন।
আচ্ছা, 12 200, 12 256। আচ্ছা, এটা কিন্তু এসপেন পাবেন। আচ্ছা, কত থাকবে? থাকবে কত আজকে ভাই?
আর ছোট ভাইটা থাকবে আপনার মাত্র 25,500 টাকা, আর 25,000 টাকা, আচ্ছা 25,000 টাকা।
25 ভাই, 25, 25।
আর এই যে বড় ভাই থাকবে একদম ফ্রেশ যেগুলো আছে এগুলো থাকবে আপনার 30,500 টাকা।
আচ্ছা আচ্ছা, আবার 500 কিনলে গিয়া 30,000, 30,000 কমাই দেন, কমাই দেন।
ভাই, সবগুলাই কমায়েন না। আর এটা একটু ইউজ বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা,
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি use বেশি হয়েছে। আপনার অফার প্রাইস থাকবে মাত্র কত দেবো ভাই এটা?
27,000, 26, আচ্ছা 26,500, আচ্ছা 26,500।
26,000, 26,500, 26,500 টাকা। এটা ভালো হবে।
এরপরে S20 FE, আচ্ছা ফ্যান এডিশন
S20 FE physically dual SIM single SIM দুইটাই আছে, ফ্যান এডিশন, স্যামসাং এর ফ্যান এডিশন। অফার price দিয়ে দেবো মাত্র 20,000 আর 21,000।
মাত্র
আচ্ছা 19 আর 20, 19 20।
আবার 21 কে, 19 20, 19 20।
হ্যাঁ
আচ্ছা
ভাই, ফোনটা ধরে দেন, কি মনে হয় মানে এই ফোন কি 5-10 বছরে কিছু করতে পারবে?
A54 কিছুই হবে না। A34,
কিচ্ছু হবে না, এতটাই শক্তমক্ত একটা ফোন।
আচ্ছা
A34 5G আপনার অফার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
অনলি 20,000 টাকা। আচ্ছা A34 only 20,000 টাকা।
ডিসপ্লের সাইজটা দেন তো ভাই, একদম কত বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, অস্থির অস্থির,
হ্যাঁ দেন তো, ওই যে আঙ্কেল কয় LED TV
দেখছেন জোস কিন্তু। Samsung S10 5G,
5G, 5G version. আপনার এটা হচ্ছে অফার প্রাইস 8/256।
ডিসপ্লেটা কিন্তু চওড়া চ্যাপ্টা ডিসপ্লে ভাই, অস্থির।
হ্যাঁ অনেক অনেক বড়, অস্থির।
আবার র্যাম রোমও ভালো, 8/256 থাকবে কত আজকে ভাই?
র্যাম রোম ভালো, 256 জিবি মাত্র 25,500 টাকা।
আবার 25 5 কে ভাই, 1000 কমান, 24 5 করেন এটা।
সবগুলাতে বলেন না। আচ্ছা যান, দিয়ে দিলাম 24,500।
আচ্ছা 24,500। এরপরে
তারপরে A33 super AMOLED display, in display finger, আপনার থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
A33 17,500। আচ্ছা এরপরে ম্যাজিক ম্যাজিক ম্যাজিক।
তারপরে এই যে ম্যাজিক দেখাবো, মানে এটা হচ্ছে অবিশ্বাস্য, তারপরেও সত্যি একদম সিনেমাটিক ভিডিও শুটগুলা দেখেন অসাধারণ, একদম অসাধারণ।
আচ্ছা তারপর সত্যি, আচ্ছা ব্লার মুড করে ভিডিও করতে পারবেন, ঠিক আছে।
এই যে বিলার, এই যে বিলার ভাই, এটাতে এই যে বিলার দিয়ে দিছি দেখেন, মানে একদম অসাধারণ কিন্তু ক্যামেরাগুলো।
আচ্ছা দেখেন ব্লার মুডে ভিডিও করতে পারবেন। হ্যাঁ পুরো অফারের রাজা।
ভিডিও এটা ডাইরেক্ট ভিডিও, 12 GB RAM, 256 GB phone memory, মাত্র 19,000 টাকায় দিয়ে দেবো।
কমাই দেন, আটটু কমাই দেন, 500 কমাইলে হয় ভাই, 18,000 সেরা ফোন না, 18,000 টাকা আপনি ব্লার মোডের ফোন পাবেন।
আচ্ছা আরো 500 কমাই দিচ্ছি, 18,500। আচ্ছা 18,000 টাকা, 18,000, সেরা ফোন আর কি, এটা সেরা ফোন কার্ভের মধ্যে।
আবার 12/256
জি জি জি, 12/256। এই যে একটা ডিভাইস আছে আপনার, এই যে আমাদের শপটা একটু দেখাই দিই আপনাদের, ফোন স্টোর দেখেন, রেনো 9 ফোন স্টোর, 9 প্রো এটা, ও প্রো 16 GB RAM, 256 GB phone memory, আপনার থাকবে মাত্র 24,000 টাকা, 256 জিবি 24,000 টাকা।
ওপ্পো রেনো 9। আচ্ছা ওপ্পো রেনো 9, ওপ্পো রেনো 9, ঠিক আছে। আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা 16 জিবি অনলি কত? 16/256 পাচ্ছি 24,000 টাকা, আরো 500 কম,
আচ্ছা আরো 500 কম, 23,500, 23,500,
23,500। 16 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ,
23,500। তারপরেও দোকানে আসলে অবশ্যই সম্মান পাবেন ইনশাল্লাহ, দোকানে আসতে হবে তো ভাই, আসতে হবে তো।
আরো কম, 23,000 দেবেন তাইলে। আচ্ছা 23,000 রান।
তারপরে রেনো 9 5G 12 GB RAM, 256 GB phone memory, এটা হচ্ছে 12/256, দেখতে অনেকটা একই, মাত্র 21,500 টাকা থাকবে।
রেনো 9, আচ্ছা আচ্ছা 12/256, 21,500, 20,000 করে দেন আজকে, 20,500।
21,000 করে দিচ্ছি, যান 20,000 করা যায় না ভাই, 20,500 যান, 20,500, 20,500।
আচ্ছা 20,500, 12/256। আচ্ছা এরপরে ওপ্পো রেনো 5 প্রো
5 প্রো একদম জেনুইন ডিসপ্লে, জেনুইন ফোন, 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি।
ভাই 12/256। আচ্ছা 8/256।
দেন তো ডিসপ্লেগুলো ভাই একদম অসাধারণ।
আচ্ছা আচ্ছা ডিসপ্লে
আপনার 12 জিবি 256 জিবি থাকবে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। আচ্ছা 16,000 টাকা।
আর 8 128 জিবি 16,500 টাকা, 16,000 টাকা। দেন তো ডিসপ্লেগুলো সেই লেভেলে ভাই।
আচ্ছা 16,000 টাকা। আচ্ছা সেই লেভেল তাই না?
এদিকে আর কিছু আছে, আমরা তো এদিকে সব দেখাইছি।
আচ্ছা
সনি আছে, গুগল পিক্সেল আছে।
গুগল পিক্সেল আছে।
আছে,
হ্যাঁ, হনার দিয়ে দেন,
হনার হনার হনার
8 জিবি 256 জিবি মাত্র 23,000 টাকা।
তাহলে 23,000 টাকা, 22,500,
23,000 না, 22,500।
ভালো ফোন হবে, কার্ভের ভিতরে 22,000
22,000, 22,000।
ফিজিক্যালি ডুয়েল সিম।
যান দেন, সমস্যা কি।
আচ্ছা 22,000 টাকা। এরপরে
তারপরে আমরা ভিভোর এই যে V40 আছে, Vivo V40 8 GB 128 GB, তারপরে 8 জিবি 256 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
ভিভো V40 8 GB 128 GB. আচ্ছা
8 জিবি 128 জিবি থাকবে আপনার 31,000 টাকা, আর 256 জিবি থাকবে 34,000 টাকা, 34,000 টাকা।
31,000 টাকা, তাহলে 34,000 টাকা, 34,000 টাকা।
ভিভো এই ভি সিরিজটা শেষ করে ভিভো V40e ভাই 5500 এমএএইচ ব্যাটারি, গ্যারান্টি সহকারে পাবেন, কোনো প্রকার গ্রিন লাইন আসবে না, চার্জ সারাদিন ইচ্ছে মতন চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা V40 5500 এমএচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা
5500 মানে অনেক।
অনেক অনেক,
আপনার এটার অফার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা, 27,000 করে দিচ্ছি যান, 27,000 টাকা।
মানে 27,500। আচ্ছা অনেক 27,000 টাকা। আচ্ছা ক্যামেরা তো অস্থির, দেখেন অস্থির ক্যামেরা কিন্তু, দেখেন সেই লেভেলে, মানে অস্থির ক্যামেরা, একদম ভাসমান কাচের টুকরা ভাই।
ক্যামেরাগুলো কি একদম হেভি লেভেলের, হ্যাঁ পুরাই সেই লেভেলের। তারপরে এই যে কোয়াড, হ্যাঁ কোয়াড কার্ভ আছে, কোয়াড কার্ভ গুলো আপনার খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রাইস হিসাবে বেস্ট আর কি।
চোখ কোয়াড কার্ভ আছে, মানে অস্থির লেভেলে থাকবে। কত আজকে ভাই বলেন? প্রাইস হিসাবে কত দিলেন প্রাইস
ওই যে বললাম ভাই 27,000 দিয়ে দিছি, এটা 256, এটা 256, এটা হ্যাঁ 256, 128 হলে কম রাখবো ভাই, 256 আর করা যায় না।
ভাই? এটা হইলো ভাই? ভাই কমায় দেন ভাইয়া, ভাইয়া কমায় দেন, বর্দা দাদা কমায় দেন, কমায় দেন, কমায় দেন, পারবেন? 500 কমান।
আপনি একটা দাগ দেখান, ভিউয়ার্সদের ক্লোজ করে দেখান, হ্যাঁ তাইলে ফ্রেশ না, আসলে ইউজ ফোন তো ইউজের উপরে।
দাগ নাই তো, দাগ আমি দিয়ে একটা দেখাবো কত পরে কত? ভিভো 50 8 128।
50 8 জিবি 128 জিবি থাকবে মাত্র 30,500 টাকা, 30,000, 30,000।
আচ্ছা 30,000, 30 30 30 30,000।
ভাই এই যে একটা ফোন, এগুলো ক্যামেরা দেখলেই ভালো লাগে, হ্যাঁ একদম খুবই ভালো।
আচ্ছা অস্থির অস্থির অস্থির। আচ্ছা
কার্পের মধ্যে V29, V29 8 GB 128 GB আজকে অফার প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা, 28,500।
Vivo 29। আচ্ছা মানে 28,500, 28,500।
তারপরে এই যে ভিভো V29e, ভাই ভিভোর একটা ফোনে কিন্তু ফ্ল্যাট নাই, সব কার্ভ, খেয়াল করছেন?
Vivo 29 8 128। আচ্ছা 8 128 থাকবে কত আছে?
আর সব 5000-এর উপরে ব্যাটারি আর কি।
আচ্ছা কত দেবেন আজকে?
V29 আজকে অফার প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা, 23,500।
তাহলে 23,500, 23,500।
এই যে iQOO Z7 Pro, এটাও 23,500 টাকা থাকবে, 23,500।
আচ্ছা 8 128 তাহলে 23,500।
তারপরে এই যে আপনার হচ্ছে Y300 plus 8 GB 128 GB থাকবে মাত্র 26,000 টাকা।
আচ্ছা 8 128। আচ্ছা তাহলে 26,000 টাকা।
Y200 Pro, ভালো Gaming phone এটা, ভিভোর মধ্যে curve display, in display fingerprint, মাত্র থাকবে 26,000 টাকা, 26,000 টাকা।
Y200 Pro. আচ্ছা আচ্ছা 8 128। আচ্ছা মানে 26,000 টাকা। আচ্ছা 26,000 টাকা।
Oppo Find X5 Pro 12 GB 256 GB কত দেবো ভাই?
আচ্ছা 12 256
36,000 টাকা, ভালো প্রাইস।
36,000,
এগুলো তো জানি না, 38 39 করে সেল করছি আমরা, 36,000 টাকা অনেক ভালো প্রাইস।
ভালো প্রাইস তাই না? 36। আচ্ছা এরপরে
F27 Pro Plus 8 256, এই যে F27 Pro Plus আপনার থাকবে 128 জিবি থাকবে 23,000 টাকা, 256 24,000 টাকা।
আচ্ছা 8 256 কত দিবেন আজকে?
এগুলো 1.5 দিন 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন আপনারা, এত ভালো আর কি, Best price.
24,000 টাকা। আচ্ছা বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ।
Realme 12 Pro, 12 Pro 12 Pro 8 GB 128 GB কত দেবো?
Realme 12 Pro 2800,
26,500, 26,000 টাকা, 26,000 টাকা।
মানে 26,500, 26,000 টাকা। আচ্ছা, 26,000।
রিয়েলমির এই যে সব থেকে কম দামের একটা ফোন আছে, রিয়েলমির 4 জিবি 128 জিবি, মাত্র থাকবে আপনার 10,500 টাকা, 10,000 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, 4 জিবি 128, মানে 10,500। আচ্ছা, 10,000 টাকা।
ফুল পাঞ্চল। কি জোশ কি কমে গেছে?
ফুল পাঁচ। জোশ কমে গেছে ভাই, লাস্টে চলে আসছি না।
কে জোশ কমে কে? লাস্টে চলে আসছি, তা কি আছে?
আচ্ছা, অফার আছে আরো,
এই যে অফার তো রয়েছে, এন্ড বর্ষার সিজন, খালি ফোনে পানি ঢুকে নষ্ট হয় বলে।
বর্ষার সিজন, পানি ঢোকে, এটা বর্ষার মধ্যে আপনি মানে উড়াদুরা চালাইবেন।
হ্যাঁ, আপনি চুবাই ভিজাই সামনে পারেন, সামনে চালাবেন, ওয়াটার প্রুফ।
আচ্ছা, কত থাকবে আজকে?
আপনি সনি এক্সপেরিয়া 5, 6 GB RAM, 64 GB phone memory, water proof, মাত্র 12,500 টাকা থাকবে।
আচ্ছা, মানে 12,000, 12,500, Water proof.
12,500 টাকায় ওয়াটার প্রুফ কিন্তু। এই যে সনি 10 মার্ক 5, সনির আপডেট মডেল এটা, 5000 এমএএইচ ব্যাটারি, চার্জ ব্যাকআপ ভালো হবে, মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
আচ্ছা, 6 128। আচ্ছা, মানে 16,500।
এগুলো green line guarantee, green line আসবে না।
আচ্ছা, 16। আচ্ছা, 10 মার্ক 3, 6 128, মাত্র 13,000, অনলি 13,000 টাকা।
10 মার্ক 3 থাকবে মাত্র 13,000 টাকা, 13,000 টাকা।
আচ্ছা, 5 মার্ক 3,
5 মার্ক 3, 5 মার্ক 3 থাকবে 17,000 টাকায়, 17,000 টাকা।
মানে 17,000, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
হ্যাঁ, খুব ভালো প্রসেসর।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে 5 মার্ক 4 আছে, আজকে দিয়ে দেবো 8 Gen 1, অনেক হাই প্রসেসর।
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor. আচ্ছা আচ্ছা, হাই প্রসেসর।
আপনার এইটার প্রসেসর এই যে এইটার সমান আর কি, S22 ultra আর হচ্ছে Sony 5 mark 4, Same processor কিন্তু।
আচ্ছা আচ্ছা, same processor, same processor. আচ্ছা, কত থাকবে আজকে বলেন?
গেমিং এর জন্য খুব ভালো, ওয়াটার প্রুফ আছে 100%, মাত্র থাকবে 21,000 টাকা, 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? আচ্ছা, আর প্রফেশনাল আপনি এই ক্যামেরা পাবেন, দেখছেন এখানে অনেক কিছু আছে কিন্তু সেটিং মেটিং দিয়ে কাজ করতে পারবেন।
অনেক ক্যামেরা, অনেক কিছু আছে, হ্যাঁ অনেক কিছু আছে।
কত থাকছে আজকে?
21,000 টাকা 5 মার্ক 4।
কমাই দেন তাহলে, প্রফেশনাল বেশি না, একটু কমাই দেন, 500 কমান, 20 5 20 5।
আচ্ছা, 500 কমা দেবো, 20,500 টাকা।
আচ্ছা, এরপরে 12 256,
1 মার্ক 3 12 256 মাত্র 23,000 টাকা, 8 Gen 1।
এটা স্ন্যাপড্রাগন 8 Gen 1। আচ্ছা,
তারপরে 1 মার্ক 4 আছে, অনেক, এটা আরও হাই আর কি।
12 256। আচ্ছা আচ্ছা,
এটা 5000 এমএএইচ ব্যাটারি, আপনার থাকবে 12 জিবি 256 জিবি, মাত্র 30,500 টাকা, 30,500।
তাহলে 30,500, 1 মার্ক 4, ভালো প্রাইসে পাচ্ছি না?
1 মার্ক 4 ভালো price.
1 mark 4।
Google Pixel 6a, 6a 6 128, এটা থাকবে মাত্র কত দেবো ভাই?
Google Pixel 6 6 128। আচ্ছা,
19,500, 19,000।
19,500 টাকা, 19,000।
7 থাকবে মাত্র 25,500, 25,500।
আচ্ছা আচ্ছা, 7 থাকবে মাত্র কত? 25,500 টাকা।
6 থাকবে 22,500, 22,500।
6 থাকবে অনলি কত? 22,000, 22,500।
7a, Google Pixel 7a থাকবে মাত্র 23,000 টাকা, 22,500।
7 মাত্র অনলি 23,000 টাকা, 22,500।
আমেরিকান ভেরিয়েন্ট কিন্তু 100%।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর এটাও তো 7a colour, 7a, 7a তো দিলাম 22,500, আমেরিকান ভেরিয়েন্ট।
আচ্ছা, পিক্সেল 7 7 22,500।
হ্যাঁ, তারপর 7 প্রো থাকবে মাত্র 35,500, 35,500।
আচ্ছা, এরপর 7 প্রো মাত্র 35,500।
6 প্রো থাকবে 29,000 টাকা, 29,000 টাকা, 28,500 ভাই।
আচ্ছা, 6 প্রো 28, 28, 6 প্রো 28, 28, 28,000।
হ্যাঁ, এরপরে আজকের জন্য এই পর্যন্তই আর কি।
এরপর আছে বাকি? আচ্ছা আচ্ছা, তারপরে শেষ করে দিচ্ছেন।
হ্যাঁ, শেষ করে দিচ্ছি।
আচ্ছা, তো আজকে বিদায় নিচ্ছি নাকি?
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।